চিকু, এই দেখো কি এটা তোমার জন্য। খোলো তো, এটা কি?
করতে পারি না,
খুলতে পারো না? পারো, খোলো।
এই যে দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ,
করতে পারি না।
টেন ছেড়ে দিতে হবে।
আমি খুলে দেবো?
আমার গাড়ি
খোলো খোলো, পুরোটা খোলো। হ্যাঁ এই তো।
গাড়ি সব আমার
কি বাবা এটা?
গাড়ি।
উরি বাপরে, কত গাড়ি! পছন্দ হয়েছে তোমার? হুম,
আমার তো এটা ভালো লাগে, এটা এটা দুটোই ভালো লাগে,
কোনটা? এটা? দুটোই ভালো লাগে। আর ওইগুলো বাকিগুলো?
বাকিগুলো ভালো লাগে, এটা দুটোই, এটা ভালো লাগে, এটা ভালো লাগে, এটা ভালো লাগে, এটা ভালো লাগে, দুটোই।
তাই
আমার তবে একটু একটু বের করে দাও।
বের করে দেবো? এগুলো সব তোমার। তোমার তুমি কি করবে বলো তো? ঝুলন তো সামনে, তুমি এগুলো ঝুলনে সব সাজাবে, ঠিক আছে?
হ্যাঁ, এখন এখন না, দুটো খেয়ে
দুদুকে ওই দেখ বাবা, মেঘ ডাকছে।
এটা ভালো লাগে।
ভালো লাগে? ইয়া,
ট্রাক গাই, ট্রাক
চালাও দেখি, চালাও।
ট্রাক গাই
এগুলো সব ঝুলনে সাজাবে, ঠিক আছে? একটা একটা করে এইভাবে। এই দেখ চিকু কত দূর চলে গেল রে।
আবার আবার তুমি তুমি চালা।
তুমি চালাও তো দেখি। চালাও চালাও, একটা চালাও,
হাতি নেই করে।
চালাও।
এই যে
এই এইভাবে চালাও। এই দেখো ব্লু কালার।
এখন এখন না,
তুমি সাজাচ্ছ?
সাজাচ্ছি।
আমার দিকে দেখাও, তোমার কেমন লেগেছে আগে বলো দেখি।
ভালো লেগেছে।
তুমি এগুলো দিয়ে খেলবে তো?
হ্যাঁ।
গুড বয় হয়ে থাকবে সত্যি?
হুম।
আচ্ছা ঠিক আছে।